আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি এম খালেদ মাহমুদ, সহকারী চিকিৎসক, জনস্বাস্থ্য Homoeo ফার্মেসি, DHMS অনকোর্স, ঢাকা। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিডনি সমস্যা, যেটা হলো খুবই মারাত্মক ক্রিটিক্যাল সমস্যা, যে সমস্যার কারণে আপনাদের অনেক আশঙ্কা থাকে, অনেক আকাঙ্ক্ষা থাকে যে আমরা হয়তো বা বাঁচবো না, বা আমরা এই কিডনি সমস্যা নিয়ে কতদিন থাকবো বা কীভাবে কী করব। তো কিডনি সমস্যা বলতে আমরা সাধারণত বুঝি যে কিডনিতে পাথর হওয়া বা আপনার কিডনি ড্যামেজ হয়ে যাওয়া, কিডনির যে সমস্যা এটা কীভাবে আমরা সমাধান করবো, বা এটা কি সমাধান আজও হবে কি হবে না, বা এটা কোন ডাক্তারের কাছে যাবো, কি চিকিৎসা করবো, অপারেশন করবো কি করবো না, এরকমভাবে আমাদের অনেকই ধারণা থাকে, অনেক কিছু আমরা ভেবে থাকি। তো যাদের কিডনিতে পাথর হয় বা কিডনি ড্যামেজ হয়ে যায় তখন তাদের অনেক সমস্যা হয়, তারা অনেক টেনশন করে যে কোন ওষুধ সেবন করবো, অ্যালোপ্যাথি খাবো না হোমিওপ্যাথি খাবো, আমরা কোন ডাক্তারের কাছে যাব, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে। তো আমি পরামর্শ দেবো যে যাদের কিডনিতে সমস্যা বা কিডনি বেড়ে গেছে বা কিডনিতে যে কোনো প্রকার সমস্যা, তো আপনারা চাইলে জার্মানি, পাকিস্তানি, ইন্ডিয়ান যেগুলো মেডিসিন, যেগুলো সিলপ্যাক মেডিসিন, আপনারা ওগুলো মেডিসিন যদি সেবন করতে পারেন, আশা করা যায় যে আপনারা স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি ওই মেডিসিনগুলো আপনাদের সিলপ্যাক মেডিসিন যেগুলো আপনারা অনেকেই যে সিলপ্যাক মেডিসিন খুঁজে থাকেন বা এই সমস্যার জন্য ভালো মেডিসিনগুলো খুঁজে থাকেন, তো আজকে আমি আপনাদেরকে সেই মেডিসিনগুলো দেখাবো বা ওই মেডিসিনগুলো নিয়ে আলোচনা করবো। আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে কিডনি প্লান্ট, আপনারা দেখতে পারবেন যে এটা কিডনি সমস্যার জন্য কার্যকর একটি মেডিসিন। এটা হলো ডাক্তার উইলম্যাক সাহেবের, এটা হলো Germany medicine, made in Germany. এই যে সিলপ্যাক মেডিসিন, এটা আপনারা দেখতে পারবেন যে কিডনি প্লান্ট, এই যে এটা, এই যে এটাও কিডনি প্লান্ট। এই যে মেডিসিনগুলো অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারবেন যে সিলপ্যাক মেডিসিন, এগুলো প্যাকেট করাই থাকে আপনার জার্মানি মেডিসিন, এটা কিডনি সমস্যার জন্য কিডনি প্লান্ট মেডিসিন। তারপরে এখানে দেখতে পারবেন যে আপনার এই যে 18, আপনার হলো ক্যান্থারিস 18 যেটা, এটা হলো আপনার পাকিস্তানি মেডিসিন, এটাও আপনার কিডনি সমস্যার জন্য, এটা হলো পাকিস্তানি সিলপ্যাক মেডিসিন। আপনার এই যে মেডিসিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনার এই যে এটা হলো যে মেডিসিন, আপনারা এই যে পাকিস্তান থেকে ইনটেক মেডিসিন যেটা, এই যে প্যাকেট করা থাকে, আপনারা দেখতে পারবেন যে এই যে সাথে একটা ডপার দেওয়া আছে, এটা ইনটেক যেগুলো মেডিসিন সেগুলো প্যাকেট করা থাকে এবং সেগুলো দেখলে বোঝা যায়। এটা হলো আপনার সাধারণত এটা হলো আপনার ক্যান্থারিস, এটা হলো পাকিস্তানি ইনটেক মেডিসিন। এই যে আপনারা আরও মেডিসিন দেখতে পাবেন যে NL 18 যেটা, N18 যে মেডিসিনটা আপনারা পাকিস্তানি জার্মানি মেডিসিন, এটা আপনার কিডনি সমস্যার জন্য অনেক কার্যকর সিলপ্যাক মেডিসিন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে হলো এই যে ক্যান্ট 9, এই যে ক্যান্ট 9 যেটা, এই যে আপনারা দেখতে পারবেন যে কিডনির একটি পিক দেওয়া আছে, এটা হলো ক্যান্ট 9, এটাও কিডনি সমস্যার জন্য আপনার অনেক কার্যকর মেডিসিন। এই যে আপনারা এটা হলো আপনার পাকিস্তানি মেডিসিন, এটাও N18 cantharis, এটাও পাকিস্তানি মেডিসিন, ক্যান্ট 9 এটাও পাকিস্তানি মেডিসিন। এগুলো একবার সিলপ্যাক মেডিসিন, আপনারা সিলপ্যাক মেডিসিন করা থাকে। তারপরে আপনারা দেখতে পারবেন যে এই যে রেক্স 103, এটা হলো আপনার ইন্ডিয়ান মেডিসিন, এটা হলো লাহোর পাকিস্তান, আপনার বলতে গেলে পাকিস্তানি। এটা এই যে রেক্সের মেডিসিন, আপনারা জানেন যে রেক্স হলো আপনার হলো ইন্ডিয়ান কোম্পানি এবং পাকিস্তান কোম্পানি, যেটা সিলপ্যাক মেডিসিনগুলো বাংলাদেশে অ্যাভেলেবল চলে এবং মানুষ এগুলো খেয়ে থাকে, যেগুলো অনেক কার্যকর হয়। তো আমি দেখাইতেছি যে এটা হলো ইন্ডিয়ান মেডিসিন, এই যে আপনার সিলপ্যাক মেডিসিন, এই যে আপনারা দেখতে পারবেন যে এটার মুখা সহ বোতলে যে প্যাকেট করা, একবারে ইনটেক সিলপ্যাক মেডিসিন, এগুলো প্যাকেট করাই থাকে।
এগুলো হলো আপনার র্যাক্স। হলো আপনারা তো জানেন যে র্যাক্সের হলো আপনার আরও মেডিসিন আছে, র্যাক্স 32, 35, 37, এরকমভাবে অ্যাভেলেবেল মেডিসিন আছে র্যাক্স, যেটা হলো আপনার সিলপ্যাক মেডিসিন, অনেক কার্যকর। তো এখানে আপনার এই যে দেখতে পারেন যে র্যাক্স 103 Kidney প্লান, তারপর হলো কেন্ট 9, তারপর হলো N18 cantharis, এগুলো যেগুলো মেডিসিন আছে এগুলো সব মেডিসিন হলো কিডনি সমস্যার জন্য সিলপ্যাক মেডিসিন। তো এগুলো হলো আপনার একবারে ইনটেক মেডিসিন, পাকিস্তানি মেডিসিন বেশি, তারপরে হলো আপনার ইন্ডিয়ান মেডিসিন, জার্মানি মেডিসিন। তো এই মেডিসিনগুলো আপনার যাদের কিডনিতে পাথর বা Kidney ড্যামেজ হয়ে যাচ্ছে বা কিডনিতে পানি জমে গেছে, কিডনিতে অনেক প্রকারের সমস্যা বা Kidney বেড়ে গেছে, তো এই সমস্যার জন্য আপনারা চাইলে এই যেগুলো মেডিসিন এগুলো মেডিসিন খেতে পারেন। এছাড়াও আপনার আরও কিছু মেডিসিন আছে, আপনার পাকিস্তানি SBL company biochemic, তারপরে হলো জার্মানি, তারপর হলো মাদার, তারপর জার্মানি জানেন যে হলো আলসিরাম 7X, এরকমভাবে আরও কিছু মেডিসিন আছে। আলসিরাম 7X আমাদের কাছে আছে। এরকমভাবে অ্যাভেলেবেল কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো কার্যকর, আপনারা চাইলে এগুলো ইনটেক মেডিসিন নিয়ে আমাদের কাছ থেকে খেতে পারেন এবং এগুলো আশা করা যায় যে অনেক কার্যকর মেডিসিন, কাজ হবে ইনশাল্লাহ। আর এছাড়াও আমাদের এখানে যে ডাক্তার জাহিদ হাসান, উনি চেম্বারে বসেন, উনিও এটার বিষয়ে অনেক দক্ষ এবং কিডনি সমস্যার জন্য চিকিৎসা দিয়ে আসতেছে অনেক আগে থেকেই, অনেক ফলাফল আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল বা পেজের রিভিউগুলো দেখতে পারবেন। তো চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আপনারা এগুলো মেডিসিন বাদেও আপনারা আরও যেগুলো ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করে আপনার যে জিনিসটা ভালো হয় অপারেশন না করে বা হতাশা না হয় আপনারা সেই মেডিসিনগুলো সেবন করতে পারেন বা মেডিসিনগুলো খেতে পারেন। তো আপনার কোনো রোগ হলে বা কোনো কিছু হলেই যে হতাশা হবে বা ভেঙে পড়বেন এরকম কোনো বিষয় না। আল্লাহ তাআলা রোগ দিলে নিশ্চয় আর সমাধান আছে। তো ওষুধের মাধ্যমে হোক বা জীবনের মাধ্যমে হোক আল্লাহ তাআলা তার সমাধান করে দেবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালো একটা ডাক্তারের কাছে যাওয়ার বা ভালো কিছু মেডিসিনগুলো সেবন করার, যেগুলো সিলপ্যাক মেডিসিন বা তার সাথে পরামর্শ করে মেডিসিনগুলো সেবন করার। তো এখানে যেগুলো মেডিসিন আছে এগুলো মেডিসিন সহ আলসিরাম 7X এবং আরও কিছু মেডিসিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আপনারা নিতে চান তারা আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে পরামর্শ করে আপনারা আপনাদের সমস্যা বলে ওষুধ নিতে পারেন বা এগুলো মেডিসিনও নিতে পারেন। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো হবেন, সুস্থ হবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।